কচুয়ায় জামায়াতে ইসলামীর উদ্যোগে রোজার তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার প্রতিবেদনে। চাঁদপুরের কচুয়ায় জামায়াতে ইসলামীর উদ্যোগে রোজার তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের আওতাধীন এক, দুই ও তিন নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর আয়োজনে পালাখাল উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এ ইফতার মাহফিল হয়। ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি ও চাঁদপুর এক কচুয়া আসনে জামাত ইসলামী সংসদ সদস্য প্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামাত ইসলামের নায়েবে আমির মাস্টার সিরাজুল ইসলাম। এ সময় পালাখাল সালেহিয়া আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আবুল কাশেম ভূঁইয়া, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, পালাখাল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম আজিজুল হক সালেহি, গবরখোলা মাদ্রাসার সুপার আলী আরশাদ। পরে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, S T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।